বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় ইংরেজি সেকেন্ড পেপারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো changing sentence. Changing sentence সকল ক্লাসে রয়েছে, তবে আমরা এখানে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের পরীক্ষাতে যেভাবে প্রশ্নটা আসে সেভাবে আমরা আলোচনা করব। 5 নম্বর সেন্টেন্সের জন্য আসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটা আসে এইভাবে: Read the following text and change the sentence as directed শিরোনামে। এটার বাংলা অর্থ হলো নিচের লেখাটি পড়ো এবং নির্দেশিত বাক্যগুলি পরিবর্তন করো। প্রত্যেকটা সেন্টেন্সের জন্য 5 নম্বর থাকবে। আমি বাংলা অর্থ সহকারে বোঝাতে চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, যারা নতুন ভিডিওটি দেখছো চ্যানেলটি subscribe করার জন্য আহ্বান থাকলো, আর যারা ইতিমধ্যে subscribe করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। চেঞ্জিং সেন্টেন্সে 5টি সেন্টেন্স দেওয়া থাকবে। প্রথম সেন্টেন্সটা এখানে আমরা লক্ষ্য করি, English is a very important language. এই সেন্টেন্সটাকে এক্সক্লেমেটরি সেন্টেন্স করতে বলা হয়েছে। প্রথমে জানতে হবে প্রদত্ত সেন্টেন্সটা কোন সেন্টেন্স। প্রদত্ত সেন্টেন্সটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে এক্সক্লেমেটরি সেন্টেন্স করার নিয়ম হলো প্রথমে অ্যাডজেক্টিভটা বাইর করতে হবে। অ্যাডজেক্টিভ হলো ইম্পর্টেন্ট। অ্যাডজেক্টিভের পূর্বে কি আছে? এ ভেরি। এ ভেরি থাকলে হোয়াট হবে। তাহলে এখানে কি হয়েছে? এ ভেরি ইম্পর্টেন্টের পরিবর্তে what an important language. তারপরে সাবজেক্ট আর অবজেক্ট হবে, তারপরে ভার্ব ইংলিশ is. তাহলে English is a very important language exclamatory sentence করতে হবে। এটার বাংলা অর্থ হলো ইংরেজি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাষা। এক্সক্লেমেটরি সেন্টেন্স করলে এটার অর্থ দাঁড়ায় ইংরেজি কত গুরুত্বপূর্ণ ভাষা, কতই না গুরুত্বপূর্ণ ভাষা। What an important language English is. তাহলে আমরা কি বুঝলাম? এ ভেরির পরিবর্তে what important language, এটা অবজেক্ট আছে, অবজেক্টটা সাবজেক্ট হিসেবে বসবে। এ ভেরির পূর্বে হোয়াট বসবে, হোয়াটের পরে অ্যান ইম্পর্টেন্ট ল্যাঙ্গুয়েজ, তারপরে সাবজেক্টটা অবজেক্ট হবে, ভার্ব সহ ইংলিশ is. আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। B number, is not an international language, এটা কি আন্তর্জাতিক ভাষা নয়?
এই সেন্টেন্সটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে বলা হয়েছে। আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্স থেকে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হলে সাবজেক্টটা প্রথমে আসবে, তারপরে ভার্বটা বসবে। তাহলে এখানে কি হয়েছে? Is not it, তাহলে it is an important language, international language. এটি একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বা আন্তর্জাতিক ভাষা। তাহলে ইজ নটটাই পরিবর্তন হয়েছে এখানে। ইজ নটটা অ্যাসার্টিভ সেন্টেন্স করার সময় it is, অর্থাৎ ইটটা প্রথমে আসবে, তারপরে ইজটা পরে বসবে। It is an international language. আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। C number, we should learn it, make passive voice. আমাদের এটা শেখা উচিত। আমরা জানি ভয়েস করে একটি ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার নিয়ম হলো সাবজেক্ট অবজেক্ট, অবজেক্ট সাবজেক্ট এবং ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। এখানে ইটটা সাবজেক্ট হবে, it should be learned. Should থাকলে বি হবে, মডাল ভার্ব থাকলে শুডের পরে বি হবে। লার্নডের পাস্ট পার্টিসিপল লার্নড বা learned, LEARNT, লার্নডও লেখা যেতে পারে। তাহলে we should learn it, it should be learned. আশা করি বিষয়টা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তারপরে সেন্টেন্সটা হলো it is a necessary language, make negative. It is a necessary language, make it negative. এটা আছে অ্যাফার্মেটিভে, it is a necessary language, Bangla অর্থ হলো এটি একটি প্রয়োজনীয় ভাষা। তাহলে is not unnecessary language, এটা কোনো অপ্রয়োজনীয় ভাষা নয়। তাহলে আমরা এখানে কি দেখলাম? It is a necessary language, auxiliary verb থাকলে অক্সিলারি ভার্বের পরে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে অ্যাডজেক্টিভটার বিপরীত হবে। তাহলে is, it is, it is a পরে it is, it is not, এটা এন হইল কেন? এখানে আন থাকাতে এন হয়েছে আননেসেসারি, অর্থাৎ আনযুক্ত শব্দের পূর্বে সাধারণত আর্টিকেল এর পরিবর্তে এন বসে। তাহলে it is a necessary language, তাহলে কি হয়েছে? It is not unnecessary language, এটি কোনো অপ্রয়োজনীয় ভাষা নয়। E number, we should learn the language to be competent, make imperative sentence. দক্ষ হওয়ার জন্য তোমরা তোমার ভাষা শেখা উচিত। তাহলে চলো দক্ষ হওয়ার জন্য ভাষা শিখি। Let learn Let learn the language to be competent. তাহলে we should থাকলে we should উঠে যাবে, উই শুডের পরিবর্তে লেট, লেটের পরে যা আছে তাই লিখতে হবে ইম্পারেটিভ সেন্টেন্স করার সময়। তাহলে we should এই সেন্টেন্সটা অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে, অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে ইম্পারেটিভ সেন্টেন্স করতে হবে। ইম্পারেটিভ সেন্টেন্স করতে হলে উই শুডের পরিবর্তে লেট লার্ন, লেট বসবে, এরপরে বাকি যা আছে তাই লিখতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।